আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন ভাই?
ইয়াল্লা, বড় ভাই যে
আলহামদুলিল্লাহ। কথা শোনা যাবে। আপনি ভালো আছেন?
আছি, কি অবস্থা, কেমন আছেন?
আছি মোটামুটি ভালো।
আমি তো ভাবছিলাম আপনি চলেই গেছেন,
গিয়েছিলাম, আবার আসছি। এখন প্রোডাকশন চলতেছে আমার।
প্রোডাকশন চলতেছে ভালো।
আমি কিছুদিন আগে আপনার কথা মনে করলাম।
এটাই মূলত হ্যাচারি।
আপনি
এখানে হচ্ছে চিংড়ি মাছের হচ্ছে রেণুপোনা উৎপাদন করে, গলদা চিংড়ি।
এগুলো হচ্ছে আপনার লার্ভা এখন আর কি, সপ্তম স্টেজ চলেছে, এরপরেই হবে আপনার পোনা পরিপক্ক, হ্যাঁ লার্ভা, এরপরে হবে আপনার পিএল।
এগুলো হচ্ছে লার্ভা। আচ্ছা, এর বিস্তারিত আমি জানবো। এগুলো কি এর ভেতরে আছে?
হ্যাঁ এর ভিতরে আছে।
এখানে কত লক্ষ হতে পারে?
এখানে আপনার 1 লাখ কি বলে,
1 লাখ। এখানে 1 লাখ আছে এই তো।
1 লাখ, 1 লাখ আছে।
আচ্ছা, এরকম কয়টা আছে?
এগুলো আমাদের আছে তিনটে।
আপাতত তিনটাতে আছে।
হ্যাঁ তিনটে। 1 লাখ কোনো দাম কত হয়? হ্যাঁ 3 লাখ টাকা।
এগুলোতে এখানেও 1 লাখ আছে।
এটা বর্তমানে আমাদের চলছে সপ্তম স্তর, যখন 11 স্তর যাবে তখন পিএল হয়ে যাবে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, পিএল হলে
তখন তখন বিক্রি করা যায়, তখন পুকুরে ছাড়া যাবে। এই যে
আচ্ছা, তখন ওগুলোর দাম কিরকম হবে? একদম পাইকারি দামটা, যেটা ভালো দাম।
গতবার এবার রেট এখনো মানে আপনার নির্ধারিত করা হয়নি, বুঝছেন? গত বছর তো 5 টাকা করে পিস বিক্রি করছিল, 3 টাকা 5 টাকা।
বুঝতে পারছি। সুপ্রিয় দর্শক, এই গলদা চিংড়ি নিয়ে বিস্তারিত জানাবো, আপনারা থাকবেন পর্যায়ক্রমে।
আমার নাম মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ, আমি গলদা হ্যাচারি টেকনিশিয়ান। আমার দেশের বাড়ি নীলফামারী জেলা ডিমলা থানা।
আচ্ছা, আপনি এর সঙ্গে কতদিন থেকে জড়িত?
এর সঙ্গে আমি 2005 সাল থেকে এই কাজে জড়িত।
ঠিক আছে, ইনশাল্লাহ দর্শক আমরা পরবর্তীতে জানবো।
ডিম থেকে পোনা উৎপাদন করি।
আচ্ছা, এই পোনা কারা নেয়,
এগুলো চাষিরা নিয়ে যায়।
নিয়ে যায়, তারা কিভাবে এগুলো লালন পালন করে একটু বলতে হবে।
ও এগুলো পুকুরে চাষ করে, আবার কেউ আবার ঘের দক্ষিণ অঞ্চলে ওরা আবার যেমন আমরা ধান ক্ষেত চাষ করি জমিতে, ওইরকম ওরা জমিতে ঘের করে আর কি, বুঝছেন? ওই ঘেরের ভিতরে চাষ করে আর কি।
আচ্ছা, এগুলো কোন এলাকাতে বেশি নেয়?
এগুলো দক্ষিণ অঞ্চলে আপনার খুলনা, বরিশাল, বুঝছেন?
খুলনা বরিশালে বেশি নেয়, বাগেরহাটে।
হ্যাঁ, বাগেরহাট এই লাইনে বেশি আর কি।
আচ্ছা, আর আমাদের এই উত্তরবঙ্গে তো চলে না।
আমাদের উত্তরবঙ্গে পুকুরে চাষ করা যায়।
পুকুরে কি চিংড়ি চাষ করা যায়?
হ্যাঁ, চিংড়ি চাষ করা যায়, পানির পরিমাণ গভীরতা কম রাখতে হবে আর কি, 3 থেকে 4 ফিট সর্বোচ্চ
আচ্ছা, চিংড়ি চাষ করা যায়।
যায়।
চিংড়ি চিংড়ি নাকি হাঁটে হেঁটে চলে যায়, এমন তো হতে পারে চাষ করলো হাঁটে হেঁটে চলে গেল,
না, ঘিরা দিতে হবে নেট দিয়ে, আপনার ঘিরা দিতে হবে।
ও নেট দিয়ে ঘিরে দিতে হবে।
তাহলে আর কোনো সমস্যা হবে না।
তাহলে
বরঞ্চ আমাদের উত্তরবঙ্গে সেই আপনার স্বাদু পানিতে ভালো হয় চিংড়ি করতে পারলে।
আমাদেরই ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনারা এগুলো নিয়ে যা কি কি করবে একটু বলবেন দয়া করে।
এগুলো এগুলো আপনার ওই যে বাংলা মাছের যেরকম রেণু যেভাবে খাদ্য দেয় ওইভাবে এগুলো ওই একই নিয়ম আর কি। খোল দিতে হয়, আবার ওই যে পাউডার ফিড আছে, কেউ পাউডার ফিড দেয়, বুঝছেন, এগুলো দিতে হয়।
আচ্ছা, আপনারা কয়দিন বয়সে পোনা এখান থেকে বিক্রি করেন?
এখানে আমরা আপনার 45 দিন পরে বিক্রি শুরু করি, মানে ডিম নেওয়ার পর থেকে, মানে শুরু থেকেই 45 দিন পর্যন্ত আর কি, 45 দিন পরেই আর কি বিক্রি।
আচ্ছা আচ্ছা, এর দাম কীরকম এগুলোর কেজি?
গতবার তো 5 টাকা পিস বিক্রি করছি, এবছর দেখি এবার রেট হয়তো বেশি হতে পারে।
আচ্ছা, ঠিক আছে। দর্শকের উদ্দেশ্যে যদি আপনার এটা সম্পর্কে কিছু বলার থাকে, এই চিংড়ি সম্পর্কে বলেন, যা আপনার জানা যেটা সঠিক, আমাদের উত্তরবঙ্গের চাষিরা পাবে কি না বা কেমন কি,
হ্যাঁ পাবে ইনশাল্লাহ। আর চিংড়ি করলে লাভজনক আছে, বুঝছেন।
সেটা কিভাবে লাভজনক?
মনে করেন আপনার এক পিস মনে করেন পোনার দাম হচ্ছে আপনার 3 টাকা ধরলাম, খাদ্য কস্টিং সহ মোটামুটি 10 টাকা পড়ে। 4 থেকে 5 মাস থেকে 6 মাস পর্যন্ত বাজারজাত করা যায়, বুঝছেন। একটা চিংড়ি আপনার 150 থেকে 200 গ্রাম পর্যন্ত হবে, তাতে লাভ আছে না।
লাভ আছে।
হুম।
আর চিকিৎসা টিকিৎসা দিতে হয়?
চিকিৎসা পুকুর মোটামুটি আপনার এই যে কাঠজাতীয় মাছ, মানে বাংলা মাছ যেটা যেভাবে পর্যায়ক্রম আর কি করে ওই একই নিয়ম আর কি। পুকুরে চুন মারতে হবে, বুঝছেন।
আচ্ছা,
আর পোনা ছাড়ার আগে আগে আপনার বিষ করতে হবে পুকুরে, করার পরে চুন মারার পরে তারপরে আপনার 10 থেকে 15 দিন পরে আর কি মাছের পোনা, এই চিংড়ি পোনা ছেড়তে হবে।
বুঝতে পারছি। যাই হোক, এর বিস্তারিত আমি জানবো, জানার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এগুলো আর কি। হ্যাঁ হ্যাঁ, আপনারা আসেন, তারপরে আপনাদেরকে সুস্থভাবে ভালোভাবে বলা যাবে আর কি।
ঠিক আছে, ইনশাল্লাহ।